এখন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আজকে বাংলাদেশে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। আজকে মা কান্দে আর চিৎকার করে বলছে, কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। এখনো মুখের সেই পারিবারিক শব্দ আমাদের কান থেকে সরে নাই। এখন আবু সাইদ হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিয়ে মাটিতে ঢুকে পড়েছে। সেই দেশের মধ্যে আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, তারা আবার নির্বাচন অংশগ্রহণ করবে, এটা কখনো হতে পারে না। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, খুনিদের এই বিচার বাংলার জমিনে আমরা দেখব, আমাদের নয় খুনিদের হবে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে ছাত্র জনতা এই বিএনপি যারা নাকি অপরাধী তাদের বিচার এবং এই দলটা যে অন্যায় করেছে, তিনবার জাতীয় নির্বাচনে আমাদের বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই। দিনের ভোট রাতে বাক্স ভরে আমাদেরকে উপহাস করেছে, আমাদের তামসা করেছে। এখন এই আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করবে? হাজার হাজার মায়ের কোল খালি সন্তান কেন হলো? আজকে হাজার হাজার মানুষ কেন বন্ধ হলো? আজকে আমার ভাইদের চক্ষু কেন গেল? এই জন্য আমি বলবো, দুঃখের মধ্যে বলতে হয়, এত খুন এত কিছু করার পরেও একবার কিন্তু একটু অনুতপ্ত হয় নাই, একটু তারা ভুল স্বীকারও করে নাই, একবার দুঃখ প্রকাশ করে নাই। আবার তারা বাংলাদেশের ভিতরে আসবে আর আমাদেরকে ধরে ধরে জবাই দেবে, আর তার পক্ষে তারা থাকবে। এটা বাংলাদেশে ছাত্র জনতা কোন মানুষ এটাকে কখনোই বাস্তবায়ন হতে দেবে না। আজকে ছাত্র জনতা নেমেছে, তারা এই আওয়ামী লীগ খুনিদেরকে, এই দোসরদেরকে, টাকা পাচারকারীদেরকে বাংলাদেশে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। আমরাও একাত্মতা ঘোষণা করেছি, বিভিন্ন রাজনৈতিক দল ঘোষণা করেছেন এবং সব মানুষকে যে পক্ষে নেমেছেন। কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর বাংলাদেশে উল্লেখযোগ্য রাজনৈতিক দল, তারা কিন্তু চুপচাপ বসে আবার ক্লিন যারা তাদেরকে আবার আহ্বান করে দলের ভিতরে যুক্ত হওয়ার জন্য। আমি ধিক্কার জানাই তাদেরকে, তাদের দলীয় লোকদেরকে বাংলার জমিনে ফাঁসিতে ঝুলিয়ে তারপর তাদেরকে হত্যা করা হয়েছিল।
জেলের মাধ্যমে তাদের পরিবারকে ধ্বংস করা হয়েছে। তোমরা তারপরেও তাদেরকে আবার রাজনৈতিক সুযোগ দেবে? তোমাদের উদ্দেশ্য কি? তোমরা কাদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতেছ? এটা আমাদের জানা আছে। এই বাংলাদেশের মধ্যে দোষীদের বিচার হবে, খুনিদের বিচার হবে, এরপরে জাতীয় নির্বাচন হবে। এরপরে পরিষ্কার ভাবে বলছি, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা তো পাঁচ বছরের জন্য খুব শক্ত হয়ে কি সরকার পরিচালনার যে দায়িত্ব ভার পালন শুরু করেছিল না, তখন আপনারা কোথায় ছিলেন? হাজার হাজার মায়ের কোল খালি হলো। সুন্দর সংস্কার যেগুলো প্রয়োজন না হওয়ার আগেই আপনারা শুধু স্লোগান, শুধু শুনে নির্বাচন নির্বাচন। পাঁচই আগস্টের পরে আপনারা কি